আমাকে ইউনূস কাকুরে আমরা কইতাম আছি কাকু রাজনীতি বুঝে না, রাজনীতি বুঝে না, এতে কি রাষ্ট্র পরিচালনা করে? দেখেন তো এই কাকুর মতন আজ পর্যন্ত কোনো সরকার প্রধান এতটা স্বার্থ নিজের হাসিল করে নিতে পারছেনি। উনি ক্ষমতায় আসার পরেই কি করলো, গ্রামীণ ব্যাংকের ছয়শো ছেষট্টি কোটি টাকা উনি মাফ করে দিল। গ্রামীণ ব্যাংক আগামী উনত্রিশ সাল পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হইব না, এটা উনি মওকুফ করে দিছে। গ্রামীণ ব্যাংকের যে পঁচিশ পার্সেন্ট সরকারি মালিকানা ছিল সেটারে কাইটা উনি দশ পার্সেন্ট বানিয়ে দিছে। এমনকি ওনার নামে যতগুলা মামলা ছিল সে মামলাগুলারে উনি খারিজ করে দিছে। এখন আমরা কইতাম আছি উনি রাজনীতি বুঝে না, অথচ উনি ক্ষমতায় আসার তিন মাস পরেই মনে হয় যেন নির্বাচন হয়ে যায় এমন একটা ভাবসাব। কিন্তু আজকে উনি ক্ষমতায় আসতে এক বছর তিন মাস হয়ে গেল, এখনও নির্বাচন হইতেছে না। রাজনীতিক ব্যক্তিদের সামনে আওয়ামী লীগের বিচারের নামে মূলাটা ঝুলিয়ে রাখছে, তারপরও আমরা কইতাম আছি কাকু তো রাজনীতি বুঝে না। আসলে কাকু রাজনীতি বুঝে না, নাকি আঙ্গ বাঙালি করে ব্যাককল বানিয়ে ছাইড়া দিছে।